Hello everyone, welcome to my another blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর আমরাও আপনাদের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। আর একটু ঝামেলা, আমি গত ব্লগে বলেছি আপনাদেরকে যে আমি একটু অসুস্থ ফিল করছি বাসা থেকে আসার পর। তো চলে যাচ্ছি হচ্ছে এখন হসপিটালে। আর অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছিল আজকে সকালবেলা, তো আমরা গতকালই হচ্ছে সিরিয়াল দিয়ে রেখেছি। আর উনি হচ্ছে মানে যে ডক্টরকে দেখাবো উনি সকালবেলা বসেন আর কি। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমরা দুইজন বের হয়ে গেলাম। আর প্রচুর রোদ ছিল, আর এখন রোদের এত তাপ, মানে মনে হয় যেন একেবারে গা জ্বলে যায় এরকমের। আর আমার বাসার নিচে নেমে তো কোনো ধরনের সিএনজি কিংবা কিছু এরকম পাওয়া যায় না। হঠাৎ রিক্সা পাওয়া গেলে যেতে পারে, কিন্তু সিএনজি তো ওইভাবে করে পাওয়া যায় না। আর তাই সিএনজি নেওয়ার জন্য হচ্ছে আমরা মেন রোডের দিকে চলে আসলাম। তো যাব হচ্ছে ইবনে সিনা হসপিটাল। আর আমি আগে যে কনসাল্ট করতাম, তো তখন হচ্ছে আমি সেন্ট্রালে কিংবা হচ্ছে ধানমন্ডি পপুলারে যেতাম। যেহেতু এখন আমি ধানমন্ডি ওইসব এরিয়াতেই নেই, আর আমি এখন যেখানে বর্তমানে থাকি এই দিক থেকে ধানমন্ডি হচ্ছে অনেক দূর, তাই আমার বাসার কাছাকাছি যেটা পড়েছে আমি সেটাতেই যাচ্ছি। তো আমি এখন যাকে দেখাবো সে হচ্ছে দুই জায়গাতেই বসে। তো উনি হচ্ছে ইউনাইটেডেও বসে গুলশানে, আর বসে হচ্ছে উত্তর বাড্ডাতে। আর আমার বাসা থেকে হচ্ছে দুইটাই কাছে। আর যেহেতু সকালবেলা দেখাবো, আর উনি হচ্ছে সকালবেলা উত্তর বাড্ডাতে বসে থাকেন, তাই হচ্ছে এখানেই চলে আসলাম। আর এখানে হচ্ছে ইবনে সিনার ভবন দুইটা, একটা হচ্ছে এক, আরেকটা হচ্ছে ভবন দুই। তো আমরা হচ্ছে ভবন একে চলে আসলাম। আর কেন যেন এই জায়গার ইবনে সিনা শাখা কিংবা ওদের যে সার্ভিস, মানে আমার একদমই ভালো লাগেনি। কেননা ধানমন্ডির ইবনে সিনাতেও গেছি, ওইখানে হচ্ছে মানে যেখানে যতগুলো কর্মী লাগবে তারা হচ্ছে সঠিকভাবেই সে কর্মীগুলোকে নিয়োগ দিয়েছে। আর এই ব্রাঞ্চে যেটা দেখলাম সেটা হচ্ছে যেখানে 100 জন কর্মীর দরকার সেখানে হচ্ছে তারা 50 জন কর্মী দিয়ে কাজ করাচ্ছে। তো এটা একটা বিরক্তকর ব্যাপার। দেখা যাচ্ছে যে আমরা একটা কাউন্টারে দাঁড়িয়েছি, তো সেখানে লোক নেই, আমরা হচ্ছে অনেকজন ওয়েট করছি। তো এগুলা মানে কেমন যেন অদ্ভুত লাগলো যে মানুষের কি সময়ের কোনো মূল্য নেই, কত হচ্ছে ইমার্জেন্সি রুগীরাও আছে এখানে।
তো আমার হচ্ছে কিছু ব্লাড টেস্ট গেল, আরও কিছু টেস্ট ছিল, সেগুলো দিয়ে হচ্ছে চলে আসলাম আজোয়াতে। আর এই জায়গার খাবার তো অনেক ভালো লাগে, আর ওদের খাবারটা খুবই ফ্রেশ। আর আমি আর আমার বর হচ্ছে এখানে চলে আসলাম হালকা পাতলা কিছু খাওয়ার জন্য। আর যদিও আমি সকালবেলা কিছু খেতে পারিনি, কেননা আমি সকাল সকালেই বের হয়ে গেছিলাম। তো নাস্তা টাস্তা করে হচ্ছে এখন বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। আর আজকে রিপোর্ট দিয়ে দেবে, সেটা হচ্ছে রাতে। আর আমরা যেহেতু রাতে আর ডক্টর পাবো না, আর এর জন্য ভাবলাম যে তাহলে আজকে আর আসবো না, আগামীকাল একবারে রিপোর্ট কালেক্ট করে দেন হচ্ছে ডক্টর দেখিয়ে দিব। আর কিছু রিপোর্ট হচ্ছে 2 দিন লাগবে, তো সেটাও একটা ব্যাপার। যদিও বিষয়টা আমি জানতাম না, আমি আগামীকালই হচ্ছে চলে গিয়েছিলাম। তবে লাকিলি মানে যারা রিপোর্ট দেয় আর কি, তারা হচ্ছে আমাকে সফট কপিটা দিয়েছে। মানে আমি গেছি আমার যাতে টাইমটা ওয়েস্ট না হয় সেভাবে। আর আমি তাদেরকে বলছিলাম যে শুধু শুধু আসলাম, এটা আসলে আমারই ভুল, আমি ওভাবে করে দেখিনি। তো তারা হচ্ছে আমার কথা শুনে তারা আমাকে সার্ভিসটা দিয়েছে। আর আমি তো অনেক বেশি খুশি হয়ে গিয়েছিলাম যে যাক, আমার আশাটা আসলে মানে বৃথা যায়নি। আর আমি না হয় কোনো ধরনের জব বা কোনো সার্ভিসে নেই, তো আমার বরের তো আছে। আর হচ্ছে ওর তো এভাবে করে সময়ও হয় না, যেহেতু সে একটা বিজনেসে আছে, সেখানে যথেষ্ট সময় দেওয়া লাগে। তারপর হচ্ছে বিভিন্ন ক্লায়েন্টদের ফোন আসে। আর আমার বাসায় যেহেতু কেউ নেই আমাকে হচ্ছে আনা নেওয়া করার বা আমার সাথে আসার, তো এর জন্য হচ্ছে ওকে আমার সাথে আসতে হচ্ছে, কিছু তো করার নেই। আর আমিও বাসা থেকে বের হলে দেখা যায় আমার ঘরের কাজ একটু বিশৃঙ্খলায় বেঁধে যায়, যেটা সত্যি কথা। কেননা আমাদের তো একটা শিডিউল করা থাকে আমরা কখন কোনটা করব। তো কোথাও গেলে হচ্ছে একটু ঝামেলাই হয়ে যায়। তো আমি এখন বাসায় চলে যাচ্ছি। আমার বর হচ্ছে আমাকে যমুনার সামনে রেখে ও হচ্ছে একটু বসুন্ধরার ভেতরে গেল, কাজ আছে, আর আমি হচ্ছে বাসায় চলে যাচ্ছি। আর এদিক থেকে হেঁটে গেলে কিন্তু আমার বাসা খুব একটা দূরে না, তবে এইটুকু রাস্তা যেতে হচ্ছে আমি একেবারে রোদে বার্ন হয়ে যাচ্ছিলাম। এত তাপ কি বলবো, মানে একেবারে কেমন যেন খারাপ লাগছিল রোদে। তো আমি তো তাড়াহুড়ো করে হচ্ছে বাসায় ঢুকে গেলাম। তো বাসায় যাওয়া মাত্রই হচ্ছে কোনো রকম একটু ফ্রেশ হয়ে দেন আমি আবার বের হয়ে যাই। আর আমার একটু কাজও পড়ে গিয়েছিল, তো এই যে আমি হচ্ছে আরেকবার রেডি হয়ে দেন বের হয়ে গেলাম। আর কি সুন্দর ওয়েদার, খুবই ভালো লাগছিল এখন। যদিও হচ্ছে এখন সে রোদের তাপটা নেই, তবে মোটামুটি এখন হচ্ছে মানে দুপুরের পরপর তো এই সময়টা হচ্ছে খুব একটা রোদের তাপ নেই, মানে বিকেলবেলা বলা যায় আর কি। আর এই যে আকাশ কি সুন্দর লাগছিল, এখন তো প্রায় সন্ধ্যাই হয়ে গেছে।
তো এখন হচ্ছে আমি বাসার দিকে ব্যাক করছি। আর আমার বাসার ফেরার পথে রাস্তাগুলো দেখতে কী যে ভালো লাগে। আমি তো হচ্ছে গাড়িতে বসে বসে একটু ভিডিও করছিলাম। আর এমনিতেই তো আমার রাতের শহর দেখতে অনেক বেশি পছন্দ। আর যদি হয় সেটা রিক্সা দিয়ে ঘুরে বেড়ানো, সেটা তো আর মানে বলার বাহিরে। আমি রিক্সা দিয়ে ঘুরতে খুবই পছন্দ করি। আর ঢাকা সিটিতে রাতের বেলা হচ্ছে রোড লাইট, তারপরে হচ্ছে গাড়ির লাইট, সব কিছু মিলিয়ে একটা অন্যরকম সুন্দর। তারপরে হচ্ছে প্রতিটা বিল্ডিংয়ে হচ্ছে লাইট জ্বলছে, তো এগুলো দেখতে না খুবই ভালো লাগে। মানে রাত্রির অন্ধকারে মনে হয় যেন জোনাকি পোকা জ্বলে আছে। আর এবার গ্রামে গিয়ে তো অনেক জোনাকি দেখেছি। আর আমাদের নেত্রকোনায় হচ্ছে, মানে আমাদের গ্রামে বারহাট্টা গ্রাম, সেখানে হচ্ছে প্রচুর জোনাকি পোকা। তো আমার তো জোনাকি দেখতে অনেক বেশি পছন্দ। এমনও হয় যে ঘরে শুয়ে আছি, তো জোনাকি হচ্ছে ঘরের মধ্যে ঘুরছে বা ওরা উড়ে বেড়াচ্ছে, এটা দেখলে তো আসলে আমার অনেক বেশি ভালো লাগে। আর আমার যখন নতুন নতুন বিয়ে হয়েছিল, তো তখন হচ্ছে মানে একটা মানে ঘটনা আছে, সেটা হচ্ছে মানে ওয়াশরুমে গেছি আমি, তো হঠাৎ করে কারেন্ট চলে যায়। তো লোডশেডিং হওয়ার কারণে মানে আমি একটু ভয় পেয়ে গিয়েছিলাম, যেহেতু নতুন বিয়ে হয়েছে, নতুন পরিবেশ, আর যেহেতু এটা গ্রাম, তো খুবই ভয় পাচ্ছিলাম কাকেই বা ডাক দিব, একটা লজ্জা কেমন যেন। তো কাউকে ডাক দিলে হয়তো বা বলবে যে বউ ভয় পায়। তো তৎক্ষণাৎ কি হলো, দেখলাম যে কোত্থেকে যেন একটা জোনাকি আসলো। আর জোনাকির ওইটুকু আলোতেই আমার ওয়াশরুম যতটুকু আলোকিত হয়েছিল, ওইটাই হচ্ছে আমার জন্য ইনাফ। মানে আমি জাস্ট টয়লেটের গেটটাও দেখতে পাচ্ছিলাম এমন একটা আলো। মানে অনেক অন্ধকার একটা জোনাকি যদি জ্বলে, তা থেকে কিন্তু আবছা আলোতে অনেক কিছুই দেখা যায়। তো আমার জীবনে এরকম একটা মানে অদ্ভুত একটা জিনিস হয়েছিল আর কি। তো সেটা এখন গল্প হয়ে গেছে আমার কাছে। আমি মানে সেরকম আর হয়নি, তবে মনে হয় যে এরকমটা আমার সাথে হয়েছিল যে একটা ছোট্ট জোনাকির দ্বারাও মানে কতটা আলো হতে পারে। আর এই জোনাকি যদি ঢাকা সিটিতে থাকতো কতই না ভালো লাগতো। বিশেষ করে হচ্ছে আমার বারান্দাতে আমি যে গাছগুলো লাগিয়েছি, সেখানে যদি জোনাকি পোকা থাকতো, দেখতে কতই না সুন্দর লাগতো। আর ভগবানের কি অদ্ভুত সৃষ্টি, মানে বোঝা বড় দায়। আমি জোনাকি হচ্ছে লাইটের মধ্যেও দেখেছি, তখন ওদের আলোটা খুব একটা বোঝা যায় না, তবে লাইট অফ করে দিলে হচ্ছে কি সুন্দর করে জ্বলে ওঠে, খুবই ভালো লাগে। আর নর্মালি জোনাকি আলোতে দেখলে বোঝার উপায় নেই যে এটা জোনাকি পোকা। আমি তো ওইভাবে করে চিনি না, তবে আলো জ্বললে বোঝা যায় যে হ্যাঁ, এটা জোনাকি।
আর আমার বাসায় যাওয়ার এই পথগুলো যে কি সুন্দর, মানে রাতেও সুন্দর, দিনের বেলাতেও অনেক ভালো লাগে দেখতে। তো যতটুকু পারছিলাম হচ্ছে ক্যাপচার করছিলাম। আর আমি হচ্ছে প্রায় আমার বাসার কাছাকাছি চলেও এসেছি। বাসায় গিয়ে তো হচ্ছে অনেক কাজ, যেহেতু আমি রান্নাবান্না কোনো কিছুই করতে পারিনি, আর আমি তো হচ্ছে বাহিরেই খেয়ে নিয়েছিলাম, কারণ আমার ওইভাবে করে সময় হয়নি, আমার একটি ইমার্জেন্সিতে বের হয়ে যাওয়া লেগেছে। আর আমার বড় যেহেতু দুপুরে আসবে না, সে হচ্ছে আমাকে আগেই না করেছিল। তো হচ্ছে এখন বাসায় গিয়ে আমি রাতে রান্না করব। আর বাসায় ফেরার পথে হচ্ছে আমি একটু মূল আর হচ্ছে শসা কিনে নিলাম। তো এখানে হচ্ছে ওদের ভ্যান থেকে একটা কাঁচামরিচও চলে আসছে আমার শসার মধ্যে। আর এখন হচ্ছে আমি মুরগির মাংস রান্না করব, আর করব হচ্ছে শুটকি। আর আজকে হচ্ছে মুরগিটা একটু অন্যভাবে রান্না করব, আর সেটা হচ্ছে তিল দিয়ে মুরগি। তো প্রথমে সাদা তিল নিয়ে আমি সেগুলোকে একটু ভেজে নিচ্ছিলাম, জাস্ট হালকা একটু টেলে নেব আর কি, হালকা লাল হবে। আর খুব একটা তিল ভাজলে দেখা যায় সেটা থেকে তেল বের হয়ে যাবে, তো আমি সেটা করছিলাম না, আমি জাস্ট এমনিতেই ড্রাইভাবে এটাকে একটু লাল লাল করে নিচ্ছিলাম আর কি। আর তিল দিয়ে মুরগি কিন্তু অনেক বেশি মজা, যারা কখনো খাননি অবশ্যই তারা তিল দিয়ে মুরগি রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। মানে এটার ঝোলটা খুব টেস্ট হয়। শুধু যে ভাতের সাথে বিষয়টা এমন না, এই মুরগিটা হচ্ছে চাইলে পোলাও কিংবা রুটি পরোটার সাথেও খেতে অনেক ভালো লাগবে। তা আমি এখন হচ্ছে মশলাগুলো কষিয়ে দেন হচ্ছে আমি একটা কাঁচামরিচ দিয়ে দিব। আর এই তিল দিয়ে মুরগি রান্না করলে অবশ্যই এখানে গরম মশলা দেওয়া যাবে না, কেননা তিলের একটা নিজস্ব ফ্রেগরেন্স আছে। তো সেই জায়গা থেকে হচ্ছে গরম মশলাটা এখানে স্কিপ করতে হয়, না হলে দুইটার স্মেল মিশে একেবারে জগা খিচুড়ি হয়ে যাবে। তো সব সময় তো হচ্ছে আমরা গরম মশলা ঘ্রাণেই তো খেয়ে থাকি, তো তিলের টেস্টটা হচ্ছে একটা অন্যরকম টেস্ট, তো এর জন্য আমি এখানে গরম মশলা ব্যবহার করছি না। আর যদি কেউ এরকমভাবে ফলো করেন অবশ্যই গরম মশলাটা দেবেন না রান্নাতে। আর প্রতিটা জিনিসেরই কিন্তু আলাদা আলাদা টেস্ট হয়। আর এবারে মুরগিটা হচ্ছে বাইরে থেকে কাটিয়ে নিয়ে এসেছে, তো সেদিন হচ্ছে এই মুরগির অর্ধেকটা তো খেয়েছি আর অর্ধেকটা হচ্ছে আজকে রান্না করছি। আর আমাদের ঘরে মুরগি রান্না করলে হচ্ছে সেটা আমাকেই একা খেতে হয়, আমার বর তো হচ্ছে ধরেও দেখে না। তো আমি জোর করে যদি একটু দেই তবে খাবে, নয়তো সে মুরগি আসলে ওইভাবে পছন্দ করে না। আর সে হচ্ছে মাটন লাভার, তাকে মাটন দিলে হচ্ছে সে খাবে, তাছাড়া সে মাছ অনেক পছন্দ করে। তবে আমার মুরগি, খাসি, মাছ সবটাই ভালো লাগে। তবে হ্যাঁ, মাছের মধ্যে কয়েকটা মাছ আছে যেমন সেগুলোর নামও আমি শুনতে পারি না।
তার মধ্যে অন্যতম হচ্ছে পাঙ্গাস, তেলাপিয়া, তারপরে হচ্ছে কুইচা মাছ বলে। এটাকে দেখলে তো আমার একেবারে বমি চলে আসে, সত্যি বলতে আমি প্রচুর ভয় পাই। সাপের মতন দেখতে। মাছ কেন্দ্রিক একটা ঘটনা আছে আমার লাইফে। সেটা হচ্ছে একবার মামার বাসায় গিয়েছিলাম, আর বরাবরই হচ্ছে তারা আমার হাতে রান্না অনেক পছন্দ করে। আর ছোটোবেলা থেকে হচ্ছে যখন থেকে একটু মানে রান্না বান্না পারি আর কি, মোটামুটি সাহস করি, তো তখন হচ্ছে মাসির বাসা কিংবা হচ্ছে মামার বাসায় গেলে আমি টুকটাক রান্নাবান্না করতাম। আর মামার বাসায় গেলেই হচ্ছে মামি আমাকে দিয়ে রান্না করাতো। তো এভাবেই একদিন হচ্ছে এই মাছটা এনেছিল, কুইচা মাছ বলে, এটার আর কোনো নাম আছে কিনা আমার জানা নেই। তো আমাকে হচ্ছে মামি ডেকে সেটা দেখায়, আমি তো তখন অনেক বেশি ভয় পেয়ে গেছিলাম। তো বরাবরের মতো হচ্ছে সে মানে বলছিল যে মামা তো তোমার হাতে রান্না অনেক পছন্দ করে, তুমি কি একটু রান্না করে দিবা? এখন কথা হচ্ছে এমনিতেই আমার রান্না বান্না অনেক বেশি পছন্দের, তারপর হচ্ছে মামি সে আমাকে বলেছে আর সেটা না বা কীভাবে করে করি। তো আমি যথেষ্ট ঘেন্না নিয়ে ভয় নিয়ে দেন হচ্ছে মাছটাকে তো আমি রান্না করে দেই। তো আমি সেটাকে মোটেও খেতে চাইছিলাম না, তবে আমার মামি হচ্ছে জোরপূর্বক আমার মুখে জাস্ট ভাত মেখে এক কামড় ভাত তুলে দেয়, আর সেটা মুখে নেওয়া মাত্র হচ্ছে আমার বমি। তো আমি হচ্ছে প্রায় 7 দিনের মতন বিছানায় একেবারে পড়ে গিয়েছিলাম, মানে জ্বর চলে আসলো, তারপরে হচ্ছে বমি, কি বলবো, মানে একটা জিনিসের থেকে যে এত বড় কিছু হতে পারে, মানে সেই দিনের এই ঘটনা না হলে আমি বুঝতেই পারতাম না যে মানুষ যে জিনিসটাকে ঘেন্না করে সেটা আসলে কোনোভাবেই টাচ করাই উচিত না, সেটা খাওয়া তো দূরের কথা। আর খাবার নিয়ে কাউকে জোর করাটাও উচিত না, কেননা কারো যদি একটা খাবারের প্রতি মানে ঘেন্না থাকে, বিশেষ করে যে আমার ভালো নাই লাগতে পারে, আমি খাবো না, মন থেকে রুচি নেই, তো ওই খাবারটা নিয়ে না জোরাজুরি করাটা একদমই ঠিক না। কেননা খাবার হচ্ছে যার যার স্বাচ্ছন্দ্যবোধ, যার যার ভালো লাগা, যার যেটা মনে চাইবে সে কিন্তু সেটাই খাবে। তো জোর করে খাবার খাওয়ানোটার মধ্যে আমি কোনো ধরনের ভালো লাগাই পাই না। তবে হ্যাঁ, কিছু বিষয় থাকে, সেটা হচ্ছে যে জিনিসটা আমার পছন্দ, তো সেই ক্ষেত্রে একবারের জায়গায় দুইবার জোর করে আমাকে সেটা দিতেই পারে কিংবা আমি অন্যকে দিতেই পারি। কিন্তু যেটা আমার মন থেকে ঘেন্না, যেটা আমার ভয়, আমি খেতেই চাই না, আর সেই ধরনের জিনিসগুলো আসলে খাওয়ার জন্য রিকোয়েস্ট না করাটাই ভালো। আর এখন হচ্ছে আমি শুটকিগুলোকে ভেজে নিলাম। আর হচ্ছে শুটকির মধ্যে আজকে দিব একটু আলু, বেগুন আর হচ্ছে মূলা। আর মূলা দিয়ে যে শুটকি রান্না করা যায় এটা আমি জানতামই না, তো আমি তো এটা শ্বশুরবাড়ি থেকেই শিখেছি। তো আসার সময় তো মূলা সাথে করে নিয়ে এসেছি, আপনারা দেখলেন।
আর হচ্ছে শুটকি একেকজন এক এক রকমভাবে হয়তোবা রান্না করে, আর আমি যেভাবে করি, তো প্রথমে হচ্ছে পেঁয়াজটাকে একটু ভেজে নিলাম, তারপরে হচ্ছে মশলা কষিয়ে দিয়ে দেন হচ্ছে আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। তারপর কিছুক্ষণ পরে দিয়ে দিলাম হচ্ছে শুটকিগুলো। আর এভাবে করে রান্না করলেই হচ্ছে আমার কাছে অনেক বেশি ভালো লাগে খেতে। তো ফাইনালি আমার রান্নাগুলো শেষ, তো বসে পড়লাম খেতে। আর আমার বরের তো খুবই পছন্দ শুটকির তরকারি, আর সে তো হচ্ছে মাংস নেবেই না। তবে হ্যাঁ, আমি তাকে জোরপূর্বক এক টুকরা শেষে দেই যে একটু খেয়ে দেখো কেমন হয়েছে। তো মুরগির মাংস যতই মানে ভালো করে রান্না করা হোক না কেন, ওই যে বললাম না, কারো যদি ভালো না লাগে সেক্ষেত্রে আসলে জোর করাটাই উচিত না। তবে হ্যাঁ, মুরগি খেলে যে সে অসুস্থ হয়ে যায় বিষয়টা এমন না, সে আসলে এটা খেতে চায় না। আর সেই জায়গা থেকে হচ্ছে আমি তাকে মানে ভালো করে রান্না করেছি, ওই জায়গা থেকে দেখা যায় আমি তাকে এক টুকরো হলেও দিই। আর শুটকিটা আসলে অনেক বেশি মজা হয়েছিল, সাথে আমার মুরগি তরকারিটাও। আর ছিল কিছু পান্তা ভাত, আর আমি তো কখনোই ভাত নষ্ট করতে পছন্দ করি না, তাই হচ্ছে আমি পান্তা ভাতের মধ্যে একটু শুটকি নিয়ে নিলাম, তো সেটা দিয়ে খাবো। আর গতকালের হচ্ছে পাবদা মাছের তরকারিও ছিল, তো সেই তরকারিটাও ফেলানো যাবে, কেননা মাছটা কেমন যেন একটু গন্ধ হয়ে গেছে। আর ভেবেছিলাম ফ্রিজ ছাড়া এটা ভালো থাকবে, আর আমার ফ্রিজে জায়গাও ছিল না রাখার মতো। তো পরবর্তীতে দেখলাম হচ্ছে যে কেমন যেন একটু গন্ধ হয়ে গেছে, তো সেটা ফেলে দিয়েছি। আর এখন হচ্ছে শুটকি দিয়ে পান্তা খেতে ভালোই লাগছিল, খারাপ না। আর 1 থেকে 2 দিন হয়ে গেলে কিন্তু সেই পান্তাটা খেতে বেশিই ভালো লাগে, আর সাথে যদি একটা ইলিশ মাছ ভাজা হয়। আর এখন নিয়ে নিলাম হচ্ছে আমার তিল দিয়ে রান্না করা মুরগির মাংস, আর সাথে ছিল হচ্ছে সালাদ। আর কি যে ভালো লাগছিল খেতে কি বলবো। আর যদিও বা ভাত আমরা কম খাই, না হলে দেখা যায় আর একটু ভাত নিয়ে হচ্ছে আমি খেয়ে নিতাম, কিন্তু কিছু করার ছিল না। আমি জাস্ট অল্প একটু যে বললাম না পান্তা ভাত খাচ্ছিলাম, তো হাত আর মাথায় করে একটুখানি ভাত নিয়ে হচ্ছে মাংসটাকে জাস্ট টেস্ট করছিলাম যে কেমন হয়েছে খেতে। তো খুবই ভালো লাগছিল। তো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমাদের পরিবারের জন্য বেশি বেশি আশীর্বাদ করবেন। শুভরাত্রি।